Hello, welcome back to our new vlog. আজ 1 জানুয়ারি 2026। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এখন আমরা বেরিয়েছি একটুখানি কামারপুকুরে। আজকে তো কল্পতরু উৎসব আছে কামারপুকুরে, তাই আমরা বেরিয়েছি। একটু এদিক ওদিক ঘুরছিলাম, তার ভাবলাম যে কামারপুকুর ঘুরে আসি। প্রচণ্ড ভিড় আজকে, যেহেতু মেলা হচ্ছে। আর গাড়িটাও ওই মেলার যে মাঠটা আছে ওখানেই রাখা আছে, পার্কিংয়ে আজকে ঢুকতে দিচ্ছে না। তার কারণ হচ্ছে যে এই যে প্রচুর ভিড় রাস্তাঘাটে। তো ওখানে প্রোগ্রাম হচ্ছে, রক্তদান হচ্ছে, তারপর শুরু হবে বস্ত্রদান, তো এইসব হচ্ছে আর কি। তার মাঝে আমরা একটুখানি মঠটা ঘুরে নেব। আজকে আমার সঙ্গে আছে এই যে প্যাঁচা দোয়েল, আর দোয়েলের একটা পুচকি ছাত্রী। দেখাচ্ছি ভিড়টা একবার দেখো, প্রত্যেকটা দোকানে দোকানে পুরো লাইন পড়ে গেছে, এত ভিড়। নর্মালি এই জায়গাগুলো ফাঁকাই থাকে, আর এখান দিয়ে গাড়ি ঢুকতে দেয়, কিন্তু আজকে কিচ্ছু ঢুকতে দিচ্ছে না। এইটা হচ্ছে পার্কিং এর জায়গা, এটা অলরেডি আজকে ভর্তি মনে হয়। এই যে পার্কিংটা, আর এই পার্কিংটা ছেড়ে আজকে পেছনের পার্কিং এ রাখতে হয়েছে। এই দেখো এখানে ভিড়গুলো দেখো, যে সবাই আসলে এখানে এসছে। আর এই যে আদি রামকৃষ্ণ সারদা মিষ্টান্ন ভাণ্ডারে ভিড়, এইগুলো পুরো ফাঁকা থাকে অন্যদিন। এখানে সাদা বোঁদেটা খুব ভালো হয়। এই যে পুচকিটা, এ আমাদের সঙ্গে আজকে এসেছে। এ দোয়েল আর দোয়েলের স্টুডেন্ট মান্তা আর রৌনক, আমি, এই চারজনে পাঁচজনে আমরা এসেছি আজ। এখানে এটা হচ্ছে রামকৃষ্ণ মঠটায় ঢোকার গেটটা, আর এইখানটায় দিয়েছে একটা স্টল, মঠ থেকেই দিয়েছে, মঠের নিজস্ব স্টল দিয়েছে। এখানে অনেক কিছু আছে, তো আমি আর ভেতরে ঢুকছি না। যদি এখানে লিখে দিয়েছে বসা নিষেধ, আমি জানি না কেন এরা বসে আছে, আর পাশেই লেখা আছে বসা নিষেধ। রামকৃষ্ণ মঠ কামারপুকুর, এই যে মঠটা ঢোকার লাইনটা দেখো, শুধু কোথা থেকে শুরু হয়েছে তার ঠিক ঠিকানা নেই।
এইদিকে সব মন্দির আছে গো,
এই পুরো পেছনে লাইন, বিশাল বড় লাইন। আমরা উল্টো দিকের মন্দিরটায় যাচ্ছি। এই যে
বাঁধাকপি, বোঁদে, এই তিনটা আমরা পেয়েছি। চাটনি আর পায়েস আমরা পাইনি। কি করে? আমরা ওখানে গেছিলাম, পর কেউ ছিল একজন। পরিচিত ছিল, তাই না? না, অত সকালে আমরা তো আসতে।
ভিড়টা দেখতে পাচ্ছ, এটা এন্ট্রান্স, প্রচুর লাইন। আমরা যাচ্ছি না আজকে, কারণ এই আমাদের বাড়ি থেকে যেহেতু খুব একটা বেশি দূরে না, তাই এখানে আমরা মাঝে মাঝেই আসতে পারি, আসিও। ভেতরে ভিডিও অ্যালাউড না, তাই সেইভাবে কোনোদিন ভিডিও করা হয়নি। তবে আর আজ আর ঢুকতে পারবো না, এত ভিড়ের মধ্যে সম্ভব নয়। আমরা অন্য একদিন আরেকবার আসবো, সবাইকে নিয়েই আসবো। যদিও সবাই এখানে আমরা ঘুরেছি, অনেকবার এসেছি। আজকে এখানটাই যাই, ওইদিকে মেলাটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু আজকে কল্পতরু উৎসবটা আছে তাই এত ভিড়। আর তারপর তো সবাই এখানে পিকনিক স্পটে আসে, গড়মান্দারণ, ওখান থেকে কামারপুকুর, তারপর জয়রামবাটি হয়ে তারপর বাড়ি ফেরে, তাই ওটাও একটা কারণ ভিড়ের। দেখা কি কিনলি? ইরেজার। মাঠে হয়েছে পার্কিং, ছোট্ট ছোট্ট দোকান বসেছে, এইরকম বেলুন, তারপরে
যার ইয়ত্তা করতে পারে না, আমি আর তার সম্পর্কে অধিক কি আর বলতে পারি।
মানুষজন আছে। পার্কিংটা যেহেতু এই মাঠে করেছে, ওই দিকের ভিড়টা সামলাতে পারবে না বলে।
ব্যাস, যিনি শ্রীকৃষ্ণের চরিত্র বর্ণনা করেছেন, সেই ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারে না, আমি আর তার সম্বন্ধে অধিক কি বলিতে পারি।
আর এখানে অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা একটু দেখাই।
এই কথা শুনে ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন, বাহ্য শূন্য হয়ে গেলেন সব। তখন তিনি বললেন, কি আর বলি, করি, তোমাদের চৈতন্য হোক। এই অমোঘ আশীর্বাদ তিনি দিয়ে গেছেন। এখন এই যে বললেন যে তোমাদের চৈতন্য হোক, এই কথার মানে কি? এই ধরনের আশীর্বাদ এইভাবে ডাইরেক্ট করতে আমরা এর আগে কাউকে শুনিনি।
ব্যাস আমাদের কামারপুকুর ঘোরা হয়ে গেছে, মানে ঘোরা মানে ওই আর কি একটু দেখা এলাম। তো আজকের ভিডিওটা খুব ছোট্ট ছিল, ব্লগটাও খুব ছোট্ট একটা, জাস্ট একটা আমাদের ট্রিপ আর কি, একটা লং ড্রাইভ। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আমরা এখন ফিরছি বাড়িতে, সবাই গাড়িতে বসে গেছে এই যে। আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার খুব ভালো কাটুক।